নেভি অফিসার Vinay Narwal ষোলোই এপ্রিল বিয়ে করেছিলেন। উনিশে এপ্রিল ছিল তার রিসেপশন। ঘটা করে রিসেপশন সেরে বউকে নিয়ে গিয়েছিলেন হানিমুনে পহেলগামে। আর তারপরে পাল্টে গেল পুরো পরিস্থিতি। বাইশে এপ্রিল পহেলগামে যাওয়া এবং তারপর তেইশ তারিখ মঙ্গলবার ছবিটা এইভাবে পাল্টে যাবে সেটা স্বামী স্ত্রী কেউ ভাবেননি। জঙ্গিদের টার্গেটে ছিলেন তিনি। তারপর স্ত্রীর সামনে মৃত্যুর কোলে ঢলে পড়েন। এবার এই বিনয় নারওয়ালে যে কাশ্মীরি বাঁচানোর চেষ্টা করেছিলেন, তিনি জানালেন তার সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা। এই কাশ্মীরি মুসলিম ঝাঁপিয়ে পড়ে বিনয় নারওয়ালকে বাঁচানোর চেষ্টা করেছিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি তার সেই অভিজ্ঞতার কথা জানান। তিনি বলেন, পুলিশের বাইকের প্রয়োজন ছিল, হঠাৎই বাজারের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। আমরা প্রথমে বাড়ি চলে গিয়েছিলাম, তারপর বলা হয় উদ্ধার কাজের জন্য যেতে হবে। আমাদের যত বাইক ছিল সব নিয়ে আমরা বেরিয়ে পড়ি। ওখানে কোনো গাড়ি যায় না, আমরা এটিভি নিয়ে গিয়েছিলাম। প্রথমে দেহ আমি উদ্ধার করি, উনি নেভি অফিসার ছিলেন, আমি ওনার পালস দেখি আর তারপর বুঝতে পারি উনি নেই। ওনার বউকে মিথ্যে বলেছিলাম যে স্বামী বেঁচে আছে। আমি ওনাকে হাসপাতালে নিয়ে গিয়েছিলাম। বাইকে করে অনেককে নিয়ে আসি। আমি চারবার কেঁদেছি। মনুষ্যত্বের খাতিরে যা হয়েছে সেটা ভালো হয়নি। আমাদের কাশ্মীরে এই ঘটনা যেন আর আগামীতে না ঘটে। কি বলছেন এটিভির প্রেসিডেন্ট irshad ahmad, শুনবো, শুনুন।
एक्चुअली कॉल मिली थी पुलिस स्टेशन के से कि हमें बाइक्स की रिक्वायरमेंट है एंड सडनली मार्केट में पूरी अफरा तफरी फैल गई। हम डर गए। हम पहले तो हम बाइक्स लेके घर चले गए, उसके बाद फिर एस एच ओ से की कॉल आई कि नॉर्मल सिचुएशन नॉर्मल है, रेस्क्यू के लिए जाना है। फिर हमने सारी अपनी बाइकें उठा के हम पूरे उधर Baisaran Valley की तरफ चल पड़े, क्योंकि वो नॉन मोटरेबल रोड है, वहाँ पे गाड़ी नहीं जा सकती, कोई भी गाड़ी नहीं गई। हम ए टी वीज़ लेके गए थे। हम पिछले दो दिन से जितने भी दिन वहाँ पे फोर्स के लिए गए थे, पुलिस को लेके गए थे, वो बॉडीज़ को रिकवर की। पहली बॉडी मैंने उठाई थी, जो कपल था वो नेवी ऑफिसर, उनको मैं लेके आया था। ऑन the way मैं रुका, मैंने उसकी उनकी पल्स चेक करी, बट वो डेड थे। मैंने उनकी जो वाइफ थी उनको झूठ बोला कि ये जिंदा है, आप टेंशन मत लीजिए, मैं इनको लेके जाऊंगा हॉस्पिटल। और जो ही मैं एम्बुलेंस के पास पहुंचा, उन्होंने उनको वहां से रिकवर करके उनको हॉस्पिटल लेके गए।
तो कितने कितने को अपने जो जो इंजर्ड थे रेस्क्यू किया?
लगभग से हमने चार पांच को बाइक्स पे ही लेके आए। उसके बाद बाकी बाकी घोड़े वालों ने, बाकी सब ने पूरी मदद की इनको।
तो अगर हम देखिए ये मतलब दिलदोज वाक़ा था।
बहुत ज़्यादा, आप बिलीव नहीं करोगे, मैं चार बार रोया जो ही मैंने वो मंजर देखा वहाँ पे, क्योंकि ये इंसानियत के लिहाज से ना कि हमारा रोज़गार हिट हुआ है वो चीज़ नहीं है, बट इंसानियत के एज ह्यूमैनिटेरियन बेसिस मतलब ये बहुत ज़्यादा ही गलत हुआ है, बहुत ज़्यादा गलत हुआ है। और, और हम चाहते हैं कि इन फ्यूचर ये सारी चीज़ें रिपीट ना हो और ये चीज़ें ना हो हमारे कश्मीर में।
প্রসঙ্গত বলি, মঙ্গলবার পেহেলগামের জনপ্রিয় মিনি সুইজারল্যান্ডের বৈশরণ ঘাসের মাঠ লাগোয়া এলাকায় পর্যটকদের ওপর হামলা চালিয়েছিল জঙ্গিরা। হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত ছাব্বিশ জন। আহতের সংখ্যাও কম নয়, সেই সংখ্যাটা পঞ্চাশ পার করেছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে, কারণ আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় সূত্রে খবর, প্রায় চল্লিশ মিনিট ধরে এই তাণ্ডব লীলা চলে। রীতিমতো পরিচয় জেনে তারপরে হিন্দুদের বেছে বেছে জানে শেষ করা হয়েছে। অপারেশনের পর ধীরে সুস্থে এলাকা ছাড়ে জঙ্গিরা। ঘটনায় বাংলার তিন পর্যটকের মৃত্যু হয়েছে। এই ঘটনার পর ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়েছে। অনেক প্রাক্তন সেনা আধিকারিক এবং রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন যে এই পরিস্থিতি আরও খারাপ হতে পারে, কারণ এই ঘটনার মূল কারণ ছিল the resistance front বা টিআরএফ নামের এক সন্ত্রাসী গোষ্ঠীর পরিকল্পনা। এই গোষ্ঠীর সঙ্গে পাকিস্তান সরকারেরও যোগসাজশ রয়েছে। হামলার পর এই দেশের নিরাপত্তা বিষয়ক সর্বোচ্চ committee cabinet committee on security বৈঠকে বসে। এই বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ওই বৈঠকের পর সংবাদ সম্মেলন ডাকা হয় বিদেশ মন্ত্রকের তরফ থেকে। বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সীমান্ত পারে যোগসাজশ তুলে ধরেন এবং তিনি বলেন, কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরে সাফল্যের সঙ্গে নির্বাচন হওয়ার পরেই এই আক্রমণ করা হলো এবং যখন উন্নতি হচ্ছে জম্মু কাশ্মীরের এবং স্বাভাবিক প্রবৃদ্ধি ঘটছে। নেভি অফিসার Vinay Narwal ষোলোই এপ্রিল বিয়ে করেছিলেন। উনিশে এপ্রিল ছিল তার রিসেপশন। ঘটা করে রিসেপশন সেরে বউকে নিয়ে গিয়েছিলেন হানিমুনে পেহেলগামে, আর তারপর পাল্টে গেল পুরো পরিস্থিতি। বাইশে এপ্রিল পেহেলগামে যাওয়া, তারপর তেইশ তারিখ মঙ্গলবারের ছবিটা এইভাবে যে বদলে যাবে সেটা স্বামী স্ত্রী কেউ ভাবেননি। জঙ্গিদের টার্গেটে ছিলেন তিনি, তারপর স্ত্রীর সামনে মৃত্যুর কোলে ঢলে পড়েন। এবার এই বিনয় নারওয়ালে যে নারওয়ালে যে কাশ্মীরি তাকে বাঁচানোর চেষ্টা করেছিলেন, তিনি জানালেন তার সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা। এই কাশ্মীরি মুসলিম ঝাঁপিয়ে পড়ে বিনয় নারওয়ালকে বাঁচানোর চেষ্টা করেছিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি তার সেই অভিজ্ঞতার কথা জানান। তিনি বলেন, পুলিশের বাইকের প্রয়োজন ছিল, হঠাৎই বাজারের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। আমরা প্রথমে বাড়ি চলে গিয়েছিলাম, তারপর বলা হয় উদ্ধার কাজের জন্য যেতে হবে। আমাদের যত বাইক ছিল সব নিয়ে আমরা বেরিয়ে পড়ি। ওখানে কোনো গাড়ি যায় না। আমরা এটিভি নিয়ে গিয়েছিলাম। প্রথম দেহ আমি উদ্ধার করি। উনি নেভি অফিসার ছিলেন। আমি ওনার পালস দেখি আর তারপর বুঝে যাই উনি নেই। ওনার বউকে মিথ্যে বলেছিলাম যে স্বামী বেঁচে আছেন, আমি ওনাকে হাসপাতালে নিয়ে গেছি। বাইকে করে অনেককে নিয়ে আসি। আমি চারবার কেঁদেছি। মনুষ্যত্বের খাতিরে যা হয়েছে সেটা ভালো হয়নি। আমাদের কাশ্মীরে এই ঘটনা যেন আর আগামীতে না ঘটে। কি বলছেন তিনি, আসুন শুনি।
मैं एक्चुअली कॉल मिली थी पुलिस स्टेशन के से कि हमें बाइक्स की रिक्वायरमेंट है एंड सडनली मार्केट में पूरी अफरा तफरी फैल गई। हम डर गए। हम पहले तो हम बाइक्स लेके घर चले गए। उसके बाद फिर एस एच ओ की कॉल आई कि नॉर्मल सिचुएशन नॉर्मल है, रेस्क्यू के लिए जाना है। फिर हमने सारी अपनी बाइकें उठा के हम पूरे उधर Baisaran Valley की तरफ चल पड़े, क्योंकि वो नॉन मोटरेबल रोड है, वहाँ पे गाड़ी नहीं जा सकती, कोई भी गाड़ी नहीं गई। हम ए टी वीज़ लेके गए थे। हम पिछले दो दिन से जितने भी दिन वहाँ पे फोर्स के लिए गए थे, पुलिस को लेके गए थे, वो बॉडीज़ को रिकवर की। पहली बॉडी मैंने उठाई थी, जो कपल था वो नेवी ऑफिसर, उनको मैं लेके आया था। ऑन the way मैं रुका, मैंने उसकी उनकी पल्स चेक करी, बट वो डेड थे। मैंने उनकी जो वाइफ थी उनको झूठ बोला कि ये जिंदा है, आप टेंशन मत लीजिए, मैं इनको लेके जाऊंगा हॉस्पिटल। और जो ही मैं एम्बुलेंस के पास पहुंचा, उन्होंने उनको वहां से रिकवर करके उनको हॉस्पिटल लेके गए।
तो कितने कितने को अपने जो जो इंजर्ड थे रेस्क्यू किया?
लगभग से हमने चार पांच को बाइक्स पे ही लेके आए। उसके बाद बाकी बाकी घोड़े वालों ने, बाकी सब ने पूरी मदद की इनको।
तो अगर हम देखिए, ये मतलब दिलदोज वाक़ा था।
बहुत ज़्यादा, आप बिलीव नहीं करोगे, मैं चार बार रोया जो ही मैंने वो मंजर देखा वहाँ पे, क्योंकि ये इंसानियत के लिहाज से, ना कि हमारा रोज़गार हिट हुआ है वो चीज़ नहीं है, बट इंसानियत के एज ह्यूमैनिटेरियन बेसिस मतलब ये बहुत ज़्यादा ही गलत हुआ है, बहुत ज़्यादा गलत हुआ है। और, और हम चाहते हैं कि इन फ्यूचर ये सारी चीज़ें रिपीट ना हो और ये चीज़ें ना हो हमारे कश्मीर में।
আমরা দেখেছি যে বাইশ তারিখ কি অবস্থা হয়েছে পেহেলগামের জনপ্রিয় মিনি সুইজারল্যান্ড বৈশরণ, সেখানে পর্যটকদের ওপর হামলা চালিয়েছে জঙ্গিরা। প্রাণ হারিয়েছেন অন্তত ছাব্বিশ জন, আহতের সংখ্যাও কম নয়, সেই সংখ্যাটা পঞ্চাশ পার করেছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে, কারণ আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।